গাইস, আমরা যাচ্ছি এখন পিসির বাড়ি। আর কেন যাচ্ছি বলো তো? আমার পিসিদের বাড়ি গৃহপ্রবেশ। তোমাদের বাড়িটাকে ঘুরে দেখে যে কেমন লাগছে। এটা আমার অরূপ দাদা ঘর। এটা হচ্ছে গেস্ট রুম। এখানে দেখো কি সুন্দর ব্যাগ পড়ে আছে, কিন্তু যেতে পারছি না, তালা বন্ধ করা। একটু পরে পুজো সব হবে। এখানে পুজো গোছাচ্ছে আর আমরা বাইরে চলে এসেছি। পুজোর জোগাড় হচ্ছে, দেখো এর মধ্যে হবে যজ্ঞ। এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, ভিডিওটা দেখতে থাকো। দাদা দেখো শঙ্খ বাজাচ্ছে, পাচ্ছেই না।
দাनं ভবমস্তু দানকর্মণ কর্ময়ন্ত্রিः যজ্ঞান সংযতানি চ ব্রহ্মসাবিত্রী মণ্ডলায়ন্ত্রী স্বাহা।
হয়ে গেছে, ঘি দিচ্ছে যজ্ঞের উপর। তারপর মাকে বলছি আমি তো দোলনা চড়বো। দেখো দেখো আমি দোলনা চড়ছি। দোল দোল তুলনি, ডাঙ্গা ব্যথা চিলুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই। তোর খেয়ে এত গরম লেগেছে, তাই জন্যই দাদা আমার লস্যি এনে দিল। খেলাম। দেখো বিলারের মতন দেখাচ্ছে কেমন হেসে।